স্বৈরাচার হাসিনা সরকারের সহযোগী কিশোরগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য আফজাল হোসেনকে মেহেরপুর শহর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ২৩ মার্চ মধ্যরাতে শহরের সরকারি কলেজ মোড়ের একটি বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাউদ্দিন বলেন, মেহেরপুর পৌর শহরের তাহের ক্লিনিক পাড়ার মামুন হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে আফজাল হোসেনকে গ্রেপ্তার করা হয়। আসামিকে গ্রহণ করতে কিশোরগঞ্জ জেলা পুলিশের একটি টিম মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিকেল নাগাদ তারা মেহেরপুরে পৌঁছানোর কথা রয়েছে। পুলিশ স্থানীয় গোপন সূত্রে জানতে পারে, ২৪ মার্চ ভোরে আফজাল হোসেন মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা মোতাবেক বড় অঙ্কের টাকার বিনিময়ে একটি চক্রের সঙ্গে চুক্তি করে। এদিকে অপরাধীকে নিজ বাড়িতে আশ্রয় দেওয়া মামুন হোসেনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে বলে জানা যায়। আফজাল হোসেন বাজিতপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি। ৫ আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে বাজিতপুর থানায় একাধিক দুর্নীতির মামলা করা হয়েছে বলে জানায় পুলিশ। সরকার পতনের পর তিনি আত্মগোপনে ছিলেন। সংসদ সদস্য থাকা অবস্থায় আফজাল হোসেনের বিরুদ্ধে খাল, বিল ও নদী দখল এবং প্রতিপক্ষের লোকজনকে দমন নিপীড়নের নানান অভিযোগও রয়েছে।